হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর যেই দুই হাজার পঁচিশে যে বইগুলো আছে সেটা কীভাবে তোমরা ডাউনলোড করবে পিডিএফটা, সে নিয়ে আজকে আমাদের ভিডিও। সো তোমরা যদি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই যে এই পেজটা, এই পেজটা আসার পর তোমরা নিচে চলে যাবা। নিচে চলে গেলে দেখবে এখানে দুইটা অপশন দেওয়া আছে যে পিডিএফ ক্লাস টু। আমি তোমরা একটা আমি ডাউনলোড করে বা ওপেন করে দেখাচ্ছি, আমি ইংলিশটা দেখাচ্ছি যে আসলেই এটা কি নতুন বই নাকি আগের ইউটিউবে মানে ওয়েবসাইটে অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলোতে আগের বইগুলোই শো করতেছে পঁচিশ কত পঁচিশের কথা বলে। জাস্ট আমি এখানে দেখাচ্ছি যে আসলে এটা নতুন কিনা পুরানো। সো একটু অপেক্ষা করা, এখানে দেখতে পাচ্ছ যে রিভাইজড অন এডিশন এর কথা ছিল অক্টোবর, এই আন্দোলনের পরে যেটা হলো চব্বিশ অক্টোবর। তারপর একটু দেখাই তোমাদের, তোমাদের একটু দেখা যায়, দেখো এখানে যদি পঁচিশ টাকা, আর যদি চেঞ্জের মধ্যে কি চেঞ্জ হয়েছে সেটা দেখাচ্ছি তোমাদের। আমি একদম লোড করে নিচে চলে যাই, তাহলে তোমরা একটু ভালো দেখতে পারবা। আচ্ছা সরি, প্রিন্টে দিই তাহলে তাড়াতাড়ি দেখতে পাবো আমরা এটা। সো একটা জাস্ট মিনিট, ওকে কি চেঞ্জ হয়েছে কিনা, মাঝখানে অনেক টপিক চেঞ্জ হতে পারে, সেটা আমি দেখতে মাঝখানে অনেক টপিক চেঞ্জ হয়েছে, সেটা বড় চেঞ্জ হয়েছে। দেখো এখানে পঁচিশ, এটা আমি আসল বই কিনা আমাদের পিসি মডেলটা চেঞ্জ হয়েছে, আগে এরকম ছিল না। এখানে অনেকগুলো টপিক অ্যাড হয়েছে যেগুলো। তো এখানে অলরেডি তোমাদের তিনটা সাবজেক্টের পিডিএফ দিয়ে দিচ্ছে, বাংলা, ইংলিশ, অঙ্ক। সো এখান থেকে তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। আর এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সো এখানে সহজে তোমরা ডাউনলোড করতে পারবা। আর আজকে ভিডিও পর্যন্তই, বেশি বড় করবো না। আর তোমাদের বাংলা সেকেন্ড পেপার বাংলা সরি বাংলা বইয়ের অনেকগুলো টপিক করা হয়ে গেছে, সো ভিডিও আপলোড দিয়েছি। আর সামনেও আজকে থেকে আমরা হচ্ছে প্রথমে যে পার্টগুলো সেটা নিয়ে ভিডিও আপলোড দেবো। যেমন ধরো বাংলাটাও তো আপলোড করে দেবো, ইংলিশটা গণিতটা নিয়ে আজকে শুরু করবো ভাবছি তোমাদের। সো দু হাজার পঁচিশে ভিডিও দেখার জন্য অনুরোধ করবো, প্রায় পঁচিশে সবগুলো ভিডিও তোমরা পাবে এক এক করে। তো ধন্যবাদ, আশা করি ভালো থাকবে তোমরা সবাই।